কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। আমি তো তুমি জানো আমরা কাপড়ের কাজ করি, সেই কাজ করে বাড়ি আসলাম, এসে এখন চিংড়ি দিয়ে লাউ দিয়ে ঘন্ট করব। হ্যাঁ, তোমরা দেখতে থাকো। চিংড়ি মাছটা সাঁতলিয়ে নিচ্ছি, একটু হলুদ, একটু হলুদ দিয়ে আর সামান্য একটু জল দিয়ে। শুকনো খোলায় কটা জিরে আর তেজপাতা একটু ভেজে নিচ্ছি। এই যে জিরে আর তেজপাতা আর আদাটা বেটে নিচ্ছি। চিংড়ি মাছ সাতলানো হয়ে গেল, এবার লাউটা ঢেলে দিচ্ছি। সামান্য এক ফোঁটা জল দেবো। এবার হলুদ, একটু সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। লাউ লাউ তরকারিটা সোমবার দেবো, নামিয়ে নিলাম। তেল দিয়ে দিলাম, এবার শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। আর ওই যে ভাজা মশলাটা, এই মশলাটা দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমার লাউ ঘন্ট রেডি। আমার লাউ ঘন্ট রেডি। কেমন হয়েছে তোমরা দেখে আমাকে জানাবা, আর আমার পাশে থাকবা আর ফলো করবা।